আসসালামু আলাইকুম, welcome to Madhury's Tiny World. এখন হচ্ছে সকালবেলা, এখন 7টা বাজে সকাল। মাসবিল সেই ভোরে উঠেছে, তো অ্যালার্ম তো দেই 5:30টায়, তখন উঠি মাসবিলকে ডেকে উঠাই, ফ্রেশ করে আরবি পড়তে পাঠিয়ে দেই। ওখান থেকে মার্বিল আরবি পড়ে আসে হচ্ছে 7টায়। এসে তারপরে আমি বলি কি, মাম্মি তুমি একটু ঘুমাও, যদি 1 ঘন্টা 1.5 ঘন্টা ঘুমায় তাহলে ওর ভালো লাগবে, এজন্য আমি ঘুম পাড়িয়ে রাখি। তো ওকে আমি ডাকবো 8:30টায়, কারণ ওর স্কুল আছে তো, স্কুল 9টা থেকে, আর স্কুলটা তো কাছেই, সেজন্য আমি কি করি একদম টাইমলি, মানে জাস্ট টাইমে আমি স্কুলে দিয়ে আসি। তো এখন আমি বেলকুনিতে একটু নিজে সময় কাটালাম, কারণ ঘুম থেকে উঠে কোনো কাজে হাত দিতে ভালো লাগে না। তো চলে এলাম আমার ফুল বাগানে একটু ফুল দেখতে। আজ কোনো জবা ফোটেনি, কিছু টগর ফুটেছে, একদমই অল্প, বেশি না। আর এই টগর ফুল না আমার ভীষণ পছন্দ, আমার হাজব্যান্ডের অনেক ভালো লাগে ফুলগুলা, আর জবা ফুল ভীষণই ভালো লাগে আমারও। তো যাই হোক, আজকে গাছে কোনো ফুল নেই তেমন, দুই একটা ফুল ছিল। এরপরে চলে এলাম এখন নিজে ফ্রেশ হয়ে রুটি বানিয়ে নিচ্ছি। আর রুটি দিয়ে খাওয়ার জন্য আছে ডাল ভুনা আছে, কাঁঠাল আছে। আমরা কাঁঠাল দিয়ে রুটি খেতে ভীষণই পছন্দ করি। আর তো চা আছে, তো যে যেটা দিয়ে খায় খাবে। আজ চেষ্টা করব মাসবিলকে একটু রুটি দিয়ে কাঁঠাল খাইয়ে দিতে। ও কাঁঠাল, আম, লিচু কোনোটাই খেতে পছন্দ করে না, তো না খেলে হবে, সিজনাল ফ্রুটসগুলো খেতে হয়। আর নিজেদের গাছের ফল ফ্রুটস এগুলো তো একদমই ফ্রেশ।
কাঁঠাল দিয়ে রুটি মাসবিলকে খাওয়াই দিব, তারপরে স্কুল পাঠাবো। শুভ সকাল ফ্রেন্ডস। এখন মাসবিল স্কুল যাচ্ছে। আজকের ওয়েদারটা দেখো কত ঝলমলে, খুব ভালো লাগছে। আজ আমি ভীষণই একসাইটেড, আমার ছোটো পরি রেজাল্ট দিবে। ছোটো পরি যাচ্ছে, গতকালই দিয়েছে, আমি জানিও না, বলেছিল মাসবিল, কিন্তু আমি এতটা গুরুত্ব দেই নাই। গতকালই রেজাল্টটা দিয়ে দিয়েছে। এখন আমি যাব, যে আমার ছোটো পরি রেজাল্টটা নিয়ে আসবো। তাড়াতাড়ি হাঁটুক, শুধু ঠেলতে হয়, স্বাভাবিক হাঁটে না, শুধু ঠেলতে হয়, তারপরে যদি হাঁটে।
তোরে ডাকতে যাব না।
চলো বাসায় এনে তারপরে রেজাল্ট এনে আর কি, তারপর তোমাদের দেখাবো। কি করব, কি করবো তাহলে?
নিয়ে যাবি না, স্কুল থেকে আসলে তারপর দেখাবি।
ওই তো আমি তো নিয়ে আসবো, তারপরে নিয়ে কোথায় যাবো ভাই বিক্রি করতে?
আমার কাছে দিবি?
তোর কাছে দেবো, চল।
হ্যাঁ,
আগে আগে হাঁটতে হয় বাবু,
পার করে দিবি।
এটুকুতে পায়ে ব্যথা হয়ে যায়। এই রোডটা খুবই ডেঞ্জারাস, এই একটা মোহনা, ওই একটা, তিন মোহনা, তো যার জন্য রোডটা পার করে দিতে হয়। আমি এই পর্যন্ত পার করে দেই।
এই ছোট্টবেলায় হাত ধরে নিতে হয়, এরপরে হাত ছেড়ে চলে যায় দূরে। একটু বড় হইলে আর হাত ধরতে চায় না। নভেরা এখনো হাত ধরে, সব বলে, শেয়ার করে। তুমিও বলবা সব বড় হইলে? আমাকে দাও,
দিয়ে দেই বাজা।
বোঝা যায়। আচ্ছা বাসায় যে বলি, এই হচ্ছে মাসবিলের ক্লাস। বসো শোনা, তুমি পিছনে কেন? ফ্যান ছাড়া হয়নি?
পিছনে না,
ফ্যান ছাড়ছে? কোনটা তুমি, কোনটা তুমি কত পাইছো?
আসবে। আমি আমার মা আসবে।
তুমিও তোমার মা কালকে আসে দে, তুমি কত পাইছো?
আর আমি হয়েছে আমি না পাই নাই। এ মা আসছে।
ও আচ্ছা,
টিকার রোল কত হইছে?
তুমি আর মুদ্রিকা একই রকম পেয়েছো। এই যে তুমি আর মুদ্রিকা একই পাইছো।
মুদিকা তাহলে তো আমরা বন্ধু।
হ্যাঁ তোমরা তো বন্ধু।
আর দুই। এই যে এটা পাইছি আমি।
হ্যাঁ
মাসবিল দ্বিতীয় হয়েছে, ওর বাবাকে ফোন করে জানিয়েছে, ওর বাবা তো ভীষণই খুশি হয়েছে।
পড়ো, তোমার কাছে দাও বই।
আর তোমাদেরকে বাসায় যে
ফ্রেন্ডস, আমার ছোট পরি, এই তো দেখো, বাংলায় 50, তারপরে গণিতে 50, 50 মার্কের, আর ইংরেজিতে 48 পেয়েছে, 2 কম। তো এটাই সর্বোচ্চ মার্ক। আর একটা মেয়েও এরকম পেয়েছে, তো ড্র। তো মাসবিলকে দিয়েছে দ্বিতীয়, আর সে মেয়েকে দিয়েছে প্রথম। তো দেখ, কোনো অসুবিধে নেই। তো এই আর কি, ওর জীবনের প্রথম রেজাল্ট, আমার এই জন্যে খুব বেশি অন্যরকম ভালো লাগা আর কি। আমার ছোট পরীর সর্বোচ্চ মার্ক, ক্লাস ওয়ানের ওর প্রথম পরীক্ষা, প্রথম রেজাল্ট।
আমার দেখাও।
বড় মেয়ে ঢাকা যাবে, তার জন্য একটু কেনাকাটা করতে বের হয়েছি সবাই মিলে, জনগণ।
চলো
চলো চলো চলো।
চলো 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 মাম্মি।
তো নভেরা যেটা পছন্দ কেনাকাটা করেছে, এখন বলেও হালিম খাবে, তাও পা দিয়ে। তো এইভাবে পায়া দিয়ে হালিম বানায়, সেটা খুব খেতে ভালো। এই তো নিয়ে নিয়েছি, এই আমরা খেয়ে দিয়ে তারপরে বাসায় ফিরবো। তো ওর বাবা বলছে তাড়াতাড়ি বাসায় চলে এসো, কি জানি কি সারপ্রাইজ আছে, দেখি বাসায় যেয়ে তোমাদের সঙ্গে নিয়েই সারপ্রাইজটা উপভোগ করব। চলো।
গাড়ি খান।
তারপরে হালিমটা খেয়ে নভেরা বলল, মা একটু উপজেলার ভিতরে চলো, একটু পায়ে হাঁটি। তারপরে চলে এলাম, একটু ও নাকি পায়ে পায়ে হাঁটবে। আর কাব্য মাসবিলও ওরা একটু দোলনায় চড়ছে, তো করুক মজা।
গরমে কেমন যেন নাচই ভালো।
নভেরা তো আমাকে আসলে এভাবে পায় না, কারণ ও পড়াশোনায় খুব বেশি ব্যস্ত থাকে আর আমি ছোটো এদের নিয়ে খুব বেশি ব্যস্ত থাকি। তো যার জন্য এখন তো পরীক্ষা হয়ে গিয়েছে, বড় টেনশান মুক্ত।
না কেন গাড়িতে ইয়ে করবো?
তো এজন্য বের হলাম ওকে নিয়ে, কাজ কাম ঝামেলা কম, আরও যাবে ঢাকা, তো সব মিলে টাইম বের করে ওদেরকে ওই যে সময় দেই আমি। হাজারো ব্যস্ততার মাঝেও ওদেরকে আমি পারফেক্ট টাইম দেওয়ার সব সময় চেষ্টা করেছি, এখনও করি, ভবিষ্যতেও করব। ঘোরাঘুরি শেষ করে বাসায় চলে আসছি। তার কিছুক্ষণ পরে মাসবিলের বাবাও এসেছে হাতে মিষ্টি নিয়ে, আমাদের মিষ্টি মুখ করানোর জন্য। তার ছোট পরি সেকেন্ড হয়েছে এজন্য। তো যাই হোক, তোমরা সবাই আমার পাশে থেকো, আমাকে ভালোবেসো, আমার পরিবারের জন্য দোয়া করো।
তোর মার একটু খাওয়াই দাও।
আর লাইক এবং ফলো দিতে একদমই ভুলো না, কিন্তু কমেন্টস করে জানিও আজকের ভিডিওটা কেমন হয়েছে। আল্লাহ হাফেজ।